হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। বন্ধুরা, আজকে বিকেলবেলা আমরা কাজে এসেছিলাম, তা দেখতেই পাচ্ছ এই যে আমাদের ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরে করে আমরা পাম বাগানে ঘাস মারা ওষুধ দিতে এসেছিলাম। দেখতেই পাচ্ছ ট্র্যাক্টরের পেছনে বড় ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির মধ্যে ওষুধ আছে। তা আমরা যে ওষুধটা মালয়েশিয়ায় পাম বাগানে যে ওষুধটা দিই এটাকে বলা হয় পাওয়ার স্প্রে। এই পাওয়ার স্প্রে করতে এসেছিলাম আজ বিকেলবেলা, অতিরিক্ত ঘাস হয়ে গেছে। তা আমাদের যে কোম্পানির যে কেরানি তোয়ান বলল যে এই বাগানে ঘাস মারা ওষুধ দিতে হবে। ঘাস মারা ওষুধ দেওয়ার পরে এখানে সব ছোট গাছ লাগানো হবে। আগে সব বড় গাছ ছিল, সব গাছ কেটে ফেলেছে। তা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা মাঠ, এই মাঠেই সব ছোট চারা পাম গাছ লাগানো হবে। তা বিকেলবেলা কাজ করতে এসে ঘাস মারা ওষুধ দিতে এসে একটা পেঁপে গাছ চোখে পড়লো। বন্ধুরা, তোমাদের কি বলবো, এত সুন্দর গাছে পেঁপে হয়েছে, তা তোমাদের দেখাবো। আর আজকে এই পেঁপে নিয়ে গিয়েই আমরা রুমে গিয়ে রান্না করব। তা তোমাদের দেখাবো যে গাছটায় কত পেঁপে হয়েছে। তা মালয়েশিয়ার পাম বাগানে পেঁপে, কাঁচকলা, কাঁচা লঙ্কা কোনো কিছুর অভাব নেই খাওয়ার জিনিসের। তা চলুন বন্ধুরা, তোমাদের দেখা যাক। এই যে বন্ধুরা যাচ্ছি আমরা এখন। আর এই যে মালয়েশিয়ার একটা কাকা, মালয়েশিয়ার মেয়ে ছেলে মানুষদের কাকা বলা হয়, এই যে কাকা আমাদের সঙ্গে কাজে এসেছিল। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে পেঁপে গাছ, পুরো ফাঁকা মাঠ। আর ওই দিকে দেখতে পাচ্ছ সব বড় বড় পাম গাছ। আর এই মাঠের মধ্যেই কত সুন্দর একটা পেঁপে গাছ হয়েছে। আর এই পেঁপে গাছটাই কত পেঁপে। রাকেশ,
হ্যাঁ,
কি করছো?
এই যে আমি পেঁপে নিতে আসলাম।
পেঁপে নিতে আসলে?
খুব সুন্দর পেঁপে, বড় বড়, বেশ ভালো সাইজের, সব কচি কচি।
সব কচি কচি। হ্যাঁ,
কোনটা ভালো
কোনটা নোবা বুঝে উঠতে পারছো না? নাও একটা ভালো দেখে নাও, কচি দেখে, যাতে খেতে টেস্ট লাগে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর পেঁপে, দেখতেই পাচ্ছ। পেঁপেও আমাদের কিনে খাওয়া লাগে না মালয়েশিয়ায় পাম বাগানে কাজ করলে। তা মালয়েশিয়ায় পাম বাগানে আমরা কাজ করি, অনেক জিনিসই আমরা কিনি নে, সব বাগান থেকেই আমরা খাওয়ার জন্য জোগাড় করি।
দুটো নিলেই হয়ে যাবে, দুটো নিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
দুটো আর একটা নিই, আর একটা নিয়ে যাই। একটা বন্ধু আছে, সে সকালে বলছিল কোথাও পেলে নিয়ে আসবো।
পেঁপে, ও পেঁপে রান্না করবে
হ্যাঁ, ও রান্না করবে। আমরা নিয়ে গেলে সব বন্ধু বান্ধবদের জন্য, সবার জন্য সমান মিলে নিয়ে যাবে।
না, একা নিয়ে গেলে কেমন একটা লাগে। হ্যাঁ,
হ্যাঁ, একা নিয়ে গেলে একটা কেমন একটা লাগে।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ। তাই পেঁপে এই গাছের থেকে পারছো, কিছু বলবে না নাকি?
কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না, এটা আমাদের পাম বাগানেই, আমাদের কোম্পানির ভিতরে, কেউ কিছু বলবে না।
হ্যাঁ, কেউ কিছু বলার নেই। ও, তা কিছু বলো বন্ধুদের, কিছু বলো বন্ধুরা, ভিডিওয় কিছু বলো, শুনবে বন্ধুরা মালয়েশিয়ার কি কি পাওয়া যায়, কি বৃত্তান্ত সব কিছু একটু বন্ধুদের বলো, যারা আসবে নতুন মালয়েশিয়ার পাম বাগানের কাজে।
মালয়েশিয়া অ্যাকচুয়ালি সব কিছুই পাওয়া যায়, কিন্তু পাম বাগানে যারা কাজে আসে তাদের বিশেষ করে অনেক কিছু জিনিসই কেনা লাগে না। লঙ্কা, যেমন ধরো কলা, উচ্ছে, এই যে পেঁপে, ঠিক আছে, কুমড়ো, মাছ, এগুলো সব কেনা লাগে না, এগুলো জঙ্গলে পাওয়া যায়। শাক, কিছু কিছু শাক আছে, কিছু অনেক রকমের শাক আছে, সব পাওয়া যায় সব জায়গায়, ঠিক আছে। এইসব বাগানে টাগানে সব জায়গায়, যেখানেই যেখানে সেখানে দেখলেই তোমরা পাবে, ঠিক আছে। এখানে সব জায়গায় সব কিছু পাবে পাম বাগানে, ঠিক আছে। এই যখন আসবে সবাই, ঠিক আছে, এখানে আসলে সবাই মানে পাম বাগানে কাজে আসলে বুদ্ধি করে একটু চললে কেনা লাগবে না, শাক সবজি একটু কম কেনা লাগে। একটা যদি জালও কিনে নিতে পারে সে, সে মাছ ধরেও খেতে পারবে। তেলাপিয়া,
বন্ধুদের বলে দাও যারা ইন্ডিয়ার থেকে, বাংলাদেশ থেকে, যেখানে ইউপির থেকে, যেখানে নেপাল থেকে, যে যেখান থেকে আসবে, হ্যাঁ, যেন অবশ্যই মালয়েশিয়ায় পাম বাগানের কাজে আসলে একটা জাল সঙ্গে করে নিয়ে আসে, এটা তুমি বলে দাও। কেন মাছের তো অভাব নেই,
জাল জাল না নিয়ে আসলেও হবে, অ্যাকচুয়ালি এখানে মালয়েশিয়াতেও পাওয়া যায়, কম টাকায় পাওয়া যায় আমাদের ইন্ডিয়ার বাড়ির থেকে।
কিন্তু এটা সঙ্গে নিয়ে আসলো ভালো, বা ইন্ডিয়ার বাড়ি বাংলাদেশের বাড়ির জাল,
সঙ্গে নিয়ে আসলে ভালো হয়, এখানে এসে কেনা লাগে না, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু এখান থেকে পাওয়া যায় অবশ্যই, কিন্তু প্রথম প্রথম এসে তো বুঝতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, জালের কি কি নাম বলে এখানে, হ্যাঁ, খুঁজতে অনেক টাইম লাগে, ভাষা তো শিখতে হবে মালয়েশিয়া এসে, মালয়েশিয়ান ভাষা।
নিয়ে আসলে সব থেকে ভালো হয়। হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই আর কি।
মালয়েশিয়ায় মালয়েশিয়ায় এসে ইন্ডিয়ার থেকে বাংলাদেশটা যদি মালয়েশিয়ায় আসে, জালের কি বলবে বন্ধুরা তো বলতে পারবে? পারবে না তো।
সে সে তো প্রথম প্রথম তো বলতে পারবে না।
হ্যাঁ, তাই ইন্ডিয়ার থেকে বাংলাদেশে যারা আসবে, ইউপি টিউপিতে যেকে যেখান থেকে আসবে কাজে মালয়েশিয়া পাম বাগানে, তাই নিয়ে আসলে ভালো না সঙ্গে করে?
অবশ্যই অবশ্যই। আমি প্যাকেট ভালো।
প্যাকেট নেই। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পেঁপেগুলোর সাইজ কত সুন্দর। আর এই পেঁপে নিয়ে গেলে কেউ কিছু বলার নেই। কোম্পানির, আমাদের কোম্পানির মধ্যে বাগানে, আমাদের কোম্পানির যে বাগান আছে, যে সাইড আছে, তার মধ্যেই হয়েছে গাছ। ডালগুলো ভেঙে দিচ্ছ?
হ্যাঁ, এই যে কটা নিয়ে যেতে হবে তার জন্য প্যাকেটগুলো।
নিয়ে যেতে হবে তো।
কাকা ইতামোকা পাপায়া। তা বন্ধুরা, মালয়েশিয়ায় আমরা যেরকম ইন্ডিয়ার বাড়ি বাংলাদেশের বাড়ি পেঁপে বলি, তা মালয়েশিয়াতে বলে পাপায়া, মালয়েশিয়ার ভাষা পাপায়া। হ্যাঁ,
Masak kalau kita orang makan.
ও তাই কাকাটা বলছে মাসা গেল মাকান, তার মানে পাকলে খাই, কাঁচা পেঁপে এই কাকারা খায় না। আর মালয়েশিয়ায় বন্ধুরা পেঁপে বললে খুব একটা খারাপ ভাষা, মালয়েশিয়াই ভাষায়, মালাই ভাষায় পেঁপে বললে খুব একটা খারাপ ভাষা। মালয়েশিয়ায় তোমরা যদি আসো পাম বাগানের কাজে এসে কেউ পেঁপে বলবে না, পেঁপে বললে মানুষজন এখানকার মেয়ে ছেলেরা খুব লজ্জা পাবে, বলতে হবে পাপায়া। কোনো মেয়ে ছেলে যদি তোমাদের সঙ্গে যদি সাথে থাকে, পাশে থাকে একটা পেঁপে গাছে, তোমরা পেঁপে দেখলে কিন্তু বলা যাবে না যে পেঁপে, পাশে মেয়ে ছেলে মানুষ থাকলে তোমাদের বলতে হবে পাপায়া। কেন এই পেঁপে ভাষাটা খুব একটা খারাপ ভাষা মালয়েশিয়াতে, বলতে হবে পাপায়া। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. আর তোমরা যদি বলো
আর বন্ধুরা একটাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই প্লিজ একটু কমেন্ট করবে, একটু সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। কমেন্ট কনফার্ম করবেই এই ভিডিওগুলো কেমন লাগে, ভিডিওগুলো আপনার তোমাদের বন্ধুরা কেমন লাগে দেখতে। আমরা ঠিকঠাক তো করতে পারি না, যাই হোক বন্ধু হিসাবে যদি কোথাও ভুল হয়ে থাকে, ঠিক আছে, একটু আমাদের কমেন্টে হয়তো হেল্প করবে, ঠিক আছে। আর কমেন্ট করে অবশ্যই বলবে ভিডিওগুলো কেমন লাগছে, ঠিক আছে। আপনারা তোমরা যদি কমেন্ট করতে করো তাহলে আমরা পরবর্তী ভিডিওটা করতে আমরা একটু উৎসাহ হই, ঠিক আছে। আমাদের ভিডিওতে কেমন কি রিয়াকশান আছে, ঠিক আছে, সেটা আমরা বুঝতে পারি, ঠিক আছে। অবশ্যই তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করবে অবশ্যই। Thank you.
বন্ধুরা শুনতেই পেলে। আর বন্ধুরা আমি যে কথাটা বললাম যে মালয়েশিয়াতে তোমরা যদি আসো, যে পেঁপে ভাষাটা খুব খারাপ ভাষা, যে মেয়ে ছেলে মানুষরা যদি থাকে বলা যাবে না। তাই যদি তোমরা প্রশ্ন করো যে এই একটা কাকা মালয়েশিয়ার একটা কাকা রয়েছে, তা তুমি পেঁপে বললে কেন? এই কাকাটা ভাষা জানে অনেক, আমাদের বাংলা ভাষা অনেকে অনেকটাই জানে, আমরা এই কাকার সামনে বলতে পারি যে পেঁপে, ঠিক আছে। কিন্তু অনেকেই তো জানে না বাংলা ভাষা মালয়েশিয়ার মেয়ে ছেলে মানুষরা, ঠিক আছে। তা ওই জন্যে এই কাকাটা পেঁপে বাংলা ভাষায় পেঁপে বলে, এটা জানে এই কাকা, ঠিক আছে। ওই জন্যই বললাম মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসলে কোনো যদি মেয়ে ছেলে মানুষরা থাকে পাশে, গাছে যদি কোনো পেঁপে থাকে তা বলবে না যে এটা পেঁপে, বলবে পাপায়া, ঠিক আছে। তা তোমাদের বোঝাতে পারলাম। আর তোমরা যদি বলো যে এই কাকাটা রয়েছে তা তুমি বললে কেন পেঁপে, এ কাকাটা জানে পেঁপে মানে এটা পেঁপে, কিন্তু অনেকেই মেয়ে ছেলে মানুষরা মালয়েশিয়া জানে না, ঠিক আছে। তা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমার যে বন্ধুটা বলল লাইক কমেন্ট শেয়ার তা বন্ধুরা, আমরা এখন আমাদের কাজ শেষ হয়ে গেছে। তা আমরা এখন আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা রুমে যাব। তাই যে সব পাইপ টাইপ গুছাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে এটাকে মালয়েশিয়াতে বলা হয় পাওয়ার স্প্রে। ট্র্যাক্টরের পেছনে একটা টাইলার লাগানো আছে, সেই টাইলারের উপর একটা বড় ট্যাঙ্কি, হাজার লিটারের ট্যাঙ্কি। এই হাজার লিটারের ট্যাঙ্কির মধ্যে সব ওষুধ তৈরি করা। তো মালয়েশিয়াতে বলা হয় বাঞ্চর। আমরা বাঞ্চর করেই পাম বাগানে নিয়ে আসি, এসে আমরা দিই ওষুধ, ঘাস মারার ওষুধ।